বর্তমান পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি হলো William Bill Gates, Mark Allen. বর্তমান বিজ্ঞান বলছে আগামী তিরিশ সাল নাগাদ পৃথিবীতে যে প্রযুক্তি আসতে যাচ্ছে সেটা হলো মার্ক এলিনের প্রযুক্তি। তামাম পৃথিবীর এই ধনী উইলিয়াম বিল গেটস এবং মার্ক এলিন যদি আগামীকাল থেকে ঘোষণা দেয় তামাম পৃথিবীতে সাতান্নটির অধিক মুসলিম রাষ্ট্র, প্রত্যেকটা রাষ্ট্রে আমি একটা করে মসজিদ নির্মাণ করব, একটা করে মাদ্রাসা নির্মাণ করব, ঘোষণা অনুযায়ী দিয়ে দিলেন। এক বছরের মধ্যে তামাম পৃথিবীতে একটা করে মসজিদ, একটা করে মাদ্রাসা নির্মাণ করলেন। কার্যক্রম শেষ হয়ে গেল। বিবেক দিয়ে চিন্তা করে বলবেন, উইলিয়াম বিল গেটস এবং মার্ক এলিনের আমল নামায় সওয়াব হলো কয়টা? কথা বলেন না কেন? একটাও না। কারণ কি? সে ঈমান নেই। ঈমান যদি না থাকে, ঈমান যদি না থাকে, আর তামাম পৃথিবী পরিমাণ সম্পদ যদি আপনার কাছে থাকে, এই সম্পদের দাম বিন্দু মাত্র দাম আল্লাহর কাছে নাই। কিন্তু একটু চিন্তা করুন, একজন ইমানদারের দাম আল্লাহর কাছে কত বেশি, একটু চিন্তা করুন। একটা উদাহরণ দিলে পরিষ্কার হয়ে যায়, একটা উদাহরণ দিলে পরিষ্কার হয়ে যায়। মাহফিলের সভাপতির নাম হলো বিল্লাল হোসেন। বিল্লাল হোসেনের একটা মেয়ে আছে, আগামীকাল তার মেয়েটা বিবাহ দিবে। বিবাহের দিন তারিখ নির্ধারণ হয়ে গেল, সবকিছু ঠিকঠাক হয়ে গেল। বিবাহে তিনি ভালোবেসে মেয়ের বিবাহতে বাংলাদেশের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে দাওয়াত করলেন, অন্যান্য উপদেষ্টাদেরকে দাওয়াত করলেন, ইউনিয়ন চেয়ারম্যানকে দাওয়াত করলেন, উপজেলা চেয়ারম্যানকে দাওয়াত করলেন, ডিসি মহোদয়কে দাওয়াত করলেন, এসপি মহোদয়কে দাওয়াত করলেন। আগামীকাল দিন ঘনিয়ে আসলো, সবকিছু ঠিকঠাক হয়ে গেল। বিয়ের অনুষ্ঠান বাড়িতে ধুমধাম চলতে লাগলো, ধুমধাম বাড়িতে সমস্ত অনুষ্ঠান সবকিছু চলতে লাগলো। এমন সময় প্রধান উপদেষ্টার কাছ থেকে তার পিএস এর মাধ্যমে ফোন কলে জানিয়ে দিল, ভাই বিল্লাল হোসেন, তুমি ভালোবেসে তোমার মেয়ের বিবাহতে একটা দাওয়াত আমাকে দিয়েছিলে, কিন্তু পার্লামেন্টে জরুরি মিটিং থাকার কারণে তোমার মেয়ের বিয়েতে আমি আজকে অংশগ্রহণ করতে পারি নাই। বলেন তো, প্রধান উপদেষ্টা যদি না আসে বিল্লাল ভাইয়ের মেয়ের বিবাহ কি বন্ধ হবে? ভালো করে বলেন, বন্ধ হবে না। অন্যান্য উপদেষ্টারাও একই কথা বললেন, তারাও আসলেন না। প্রধান উপদেষ্টা যেহেতু না আসলেন, এবার অন্যান্য উপদেষ্টা যদি না আসেন, এবার মনে হয় বিবাহ বন্ধ হবে। হবে না। কিছুক্ষণ পরে আবার জেলার ডিসি মহোদয়, এসপি মহোদয় তারাও ফোন করলেন, জেলাতে জরুরি প্রশাসনিক মিটিং থাকার কারণে জেলাতে অংশগ্রহণ করতে হচ্ছে, আজ এই জন্য তোমার মেয়ের বিবাহতে এসপি এবং ডিসি দুইজন তারা অংশগ্রহণ করতে পারল না। আগে নাই ঢাকা থেকে আসলো না, এবার জেলার সর্বোচ্চ প্রশাসন যেহেতু আসলো না, এবার মনে হয় বিবাহটা বন্ধ হবে। কথা বলেন না কেন? আপনারাই বলছেন কিন্তু বিবাহ বন্ধ হবে না, আমি কিন্তু রায় দেই নাই।
এরপরে ইউনিয়ন যিনি চেয়ারম্যান আছেন তিনিও একই কথা বললেন, উপজেলা পরিষদে জরুরি মিটিং থাকার কারণে আমি আসতে পারলাম না। আগে তারা না আসলেন, বন্ধ হলো না, এবার যেহেতু ইউনিয়নের চেয়ারম্যান আসবেন না, এবার মনে হয় বিবাহটা বন্ধ হবে। বন্ধ হবে না? বুঝলাম বন্ধ হলো না, কিন্তু বিল্লাল ভাইয়ের মেয়ের বিয়ের বর যিনি হবেন, বর বর দোলা, তিনি ফোন কল করলেন, সমস্ত আয়োজন সব হলো, অতিথি সকলে সবাই আসলো। নামাজের পরে তার পক্ষ থেকে ফোন কল আসলো, তার মেয়ের বিয়ের বর যিনি রওনা দিয়েছেন পথিমধ্যে মাঝপথে সে একটা ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করে দুর্ঘটনায় বর যিনি তিনি মারা গিয়েছেন। ফোন কলটা যখন বিল্লাল ভাইয়ের কাছে আসলো, এখন বলেন তো দেখি তার মেয়ের বিয়ের অনুষ্ঠান থাকবে নাকি বন্ধ হবে? বন্ধ হয়ে যাবে। শুধু বন্ধ হবে না, পুরো বিয়ের অনুষ্ঠানটাই পাংশা হয়ে যাবে। বরঞ্চ প্রধান উপদেষ্টা যদি আসতো, বলতো বিয়েটা আরো ভালো লাগতো, চমকপ্রদ হতো, অতিথি মেহমান সকলে এসেছে, অনুষ্ঠানটা জাঁকজমক ভাবে হতো। কিন্তু তারা আসে নাই। বিয়ের বর যেহেতু এসেছে বিয়ে হবে, সমস্ত অতিথি সবাই এসেছে, বিয়ের বর যিনি আসেন নাই বিয়েটা আর হবে না। সে হোক কানা হোক, হোক খোড়া হোক কুজো, একটা হাত থাক আর না থাক, সে যেহেতু এসেছে বিয়ে হবে, ঠিক না? সে আসে নাই, বিয়ে অনুষ্ঠান হবে না, পুরো অনুষ্ঠানটাই পাংশা হয়ে যাবে। কি বুঝলেন? বিয়ের দিন একজন বরের দোনার দাম যত বেশি, একজন বিয়ের দিন একজন বরের দাম মাননীয় প্রধান উপদেষ্টার চাইতেও যেমন বেশি, একজন কানা বরের দাম যেমন বেশি, যেমন বেশি, একজন ইমানদারের দাম আল্লাহর কাছে তত বেশি। একজন ইমানদার যতদিন বেঁচে থাকবে, ইমানদারের কারণে আল্লাহ পৃথিবীটাকে ধ্বংস করবে না। সুবহানাল্লাহ বলবে না? বিশ্বনবী বলেন, লা তাকুমুস সাআতু আলা আহাদিন ইয়াকুলু আল্লাহ আল্লাহ। সহিহ মুসলিমের বর্ণনা। বিশ্বনবী বলেন, লা তাকুমুস সাআতু আলা আহাদিন ইয়াকুলু আল্লাহ আল্লাহ। যতদিন পর্যন্ত একজন ইমানদার আল্লাহওয়ালা মানুষ পৃথিবীতে বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ ওই ইমানদার মানুষগুলোর কারণে পৃথিবীটাকে ধ্বংস করবে না। তাহলে আসুন একটু গবেষণায় চলে যাই। উনিশশো একাত্তর সাল যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল, একাত্তর সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি। কত? সাড়ে সাত কোটি। শুধু ঘটনার পর ঘটনা, কেস্তার পর কেস্তা শুনলেন, কিছু বাড়ে তিনি যেতে পারলেন না। এমন ঘটনাও আমি জানি, আজগবি ঘটনা শুনলে চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়বে, কিন্তু আসলে কোরআনে নাও হাদিসও নাই। এমন ঘটনা যদি শুনি আপনার আমার আমলের কোনো পরিবর্তন হবে না।
তাহলে একটু চলুন গবেষণায় যাই। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি। পঞ্চাশ লক্ষ আপনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাদ দেন, থাকে কত?
খ্রিস্টান বাদ দেন থাকে কত?
সাত কোটি থাকে, সাত কোটি।
সাত কোটি থাকে, সাত কোটি।
দু হাজার চব্বিশ সালের আদমশুমারির রিপোর্ট অনুযায়ী বলছে বর্তমান বাংলাদেশের জনসংখ্যা হলো আঠারো কোটিরও বেশি।
দু হাজার চব্বিশ সালের আদমশুমারির রিপোর্ট অনুযায়ী বলছে জনসংখ্যা আঠারো কোটিরও বেশি,
কত? আঠারো কোটিরও বেশি।
আঠারো কোটিরও বেশি।
দুই কোটি আপনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাদ দেন, থাকে কত?
দুই কোটি আপনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাদ দেন থাকে কত?
ষোলো কোটি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুসলমানের সংখ্যা ছিল সাত কোটি।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুসলমানের সংখ্যা ছিল সাত কোটি।
দু হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশের জনসংখ্যা হয়েছে কত?
দু হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশের জনসংখ্যা হয়েছে কত?
ষোলো কোটি। বাংলাদেশের জনসংখ্যা হয়েছে ষোলো কোটি।
ষোলো কোটি।
উনিশশো একাত্তর সালে, মনোযোগ আছে তো আপনাদের?
উনিশশো একাত্তর সালে, মনোযোগ আছে তো আপনাদের?
উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি পঞ্চাশ লক্ষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাদ দেন, থাকে কত?
উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি পঞ্চাশ লক্ষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাদ দেন থাকে কত?
সাত কোটি। দু হাজার চব্বিশ সালের আদমশুমারির রিপোর্ট অনুযায়ী বলছে বর্তমান বাংলাদেশের জনসংখ্যা আঠারো কোটিরও বেশি।
দু হাজার চব্বিশ সালের আদমশুমারির রিপোর্ট অনুযায়ী বলছে বর্তমান বাংলাদেশের জনসংখ্যা আঠারো কোটিরও বেশি।
দুই কোটি আপনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাদ দেন, থাকে কত?
দুই কোটি আপনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাদ দেন থাকে কত?
ষোলো কোটি।
ষোলো কোটি।
এবার আসুন,
এবার আসুন,
উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুসলমানের সংখ্যা ছিল আদমশুমারির রিপোর্ট অনুযায়ী সাত কোটি।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুসলমানের সংখ্যা ছিল আদমশুমারির রিপোর্ট অনুযায়ী সাত কোটি।
দু হাজার চব্বিশ সালে এসে হয়েছে ষোলো কোটি।
দু হাজার চব্বিশ সালে এসে হয়েছে ষোলো কোটি।
বেড়েছে নাকি কমেছে?
বেড়েছে নাকি কমেছে?
শুধু বাড়ে নাই, আরো দ্বিগুণ হয়েছে।
বাড়ে নাই, আরো দ্বিগুণ হয়েছে।
তাহলে যদি আরো সামনে তিরিশ বছর যায় মুসলমানের সংখ্যা আরো বাড়বে নাকি কমবে?
তাহলে যদি আরো সামনে তিরিশ বছর যায় মুসলমানের সংখ্যা আরো বাড়বে নাকি কমবে?
তাহলে লক্ষণে তো কই কোনো কিয়ামত হওয়ার কোনো সম্ভাবনা নাই।
তাহলে লক্ষণে তো কই কোনো কিয়ামত হওয়ার কোনো সম্ভাবনা নাই।
বিশ্বনবী বলছেন, লা তাকুমুস সাআতু আলা আহাদিন ইয়াকুলু আল্লাহ আল্লাহ। যতদিন পর্যন্ত একজন আল্লাহওয়ালা ইমানদার পৃথিবীতে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ কিয়ামত দিবেন না, পৃথিবী ধ্বংস করবেন না। তাহলে আগামী তিরিশ বছর তো আদমশুমারির রিপোর্ট অনুযায়ী, বর্তমান বাংলাদেশের আদমশুমারির গণনা অনুযায়ী আমরা তো হয়ে যাব তিরিশ কোটি। লক্ষণে তো কই কিয়ামত হওয়ার কোনো সম্ভাবনাই নাই। কিন্তু না না না, কোরআনের বক্তব্য ইকতারাবাতিস সাআত, দিন যতই ঘনিয়ে যাচ্ছে কিয়ামত ততই আমাদের নিকটে চলে আসছে। উদাহরণ দিলে পরিষ্কার হয়ে যায়। আজকে আমার হাতে একটা সাদা কাগজ, এখানে যদি আমি লিখি সরে আগয়ের সুদন্তান্ন কি হবে? আগুন। আমি যদি এখানে আগুন লিখি এটা কি আসলে আগুনে পড়বে? কথা বলেন না কেন? আমি যদি লিখি পয়াকার দন্তনারসি পানি, এটা কি পানিতে ভিজবে? লেখা আছে আগুন, আগুন নয়। লেখা আছে পানি, পানি নয়। বাস্তবে নাই। লেখা আছে কিন্তু বাস্তবে নাই, বাস্তবে নাই। ঠিক তেমনি ভাবে আজকে আদম শুমারের রিপোর্ট অনুযায়ী, বাংলাদেশে আদম শুমারের রিপোর্ট অনুযায়ী যতদিন যাচ্ছে ততই মুসলমানের সংখ্যা বাড়ছে। ভোটার আইডি কার্ডে মুসলমানের সংখ্যা বাড়ছে, ভোটার আইডি কার্ডে মুসলমানের সংখ্যা বেড়ে যাচ্ছে। গণনা অনুযায়ী দিন যতই যাচ্ছে ততই মুসলমানের সংখ্যা বেড়ে যাচ্ছে। কিন্তু না না না, দিন যতই যাচ্ছে ততই মুসলমান আর ইমানদারের সংখ্যা কমে যাচ্ছে।
এই জন্য আজকে নব্বই পার্সেন্ট লাগতো না, নব্বই পার্সেন্ট লাগতো না। বাংলাদেশে যদি একান্ন পার্সেন্ট মুসলমান থাকতো তাহলে এই বাংলাদেশ কখনো ব্রিটিশদের আইনে চলতে পারতো না। বাংলাদেশে যদি একান্ন পার্সেন্ট মুসলমান থাকতো, বাংলার জমিন অবশ্যই আল্লাহর কোরআনের আইন দিয়ে চলতো। কথা বলেন ঠিক না বেঠি? দিন যতই যাচ্ছে ততই কিন্তু প্রকৃত ইমানদার আর মুসলমানের সংখ্যা কমে যাচ্ছে। তাহলে আসুন যে কথা বলতেছিলাম, যদি আপনি ঈমান আনতে পারেন, ঈমান আনার পরে জান এবং মালটা যদি আপনি আল্লাহর কাছে বিলিয়ে দিতে পারেন, জান এবং মালটা যদি আল্লাহর কাছে হস্তান্তর করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। আমি রব্বুল আলামিন তোমাদেরকে বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করব। কন্যা সুবহানাল্লাহ। শুধু তোমরা যদি জান এবং মালটা আমার রাস্তায় বিলিয়ে দিতে পারো, মালিকানাটা যদি আমার কাছে হস্তান্তর করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব। শুধু এই জান্নাতের কথা শুধু কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে নাই, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল। আমি রব্বুল আলামিন পূর্ববর্তী দুইটা কিতাব তাওরাত এবং ইনজিল কিতাবকে সাক্ষী রেখে বলছি, আমি শুধু কোরআনে ঘোষণা দেই নাই, তাওরাত এবং ইনজিলকে সাক্ষী রেখেই বলছি, আমি রব্বুল আলামিন তোমাদেরকে ওই বিশাল জান্নাতের মালিক বানিয়ে দিব। কন্যা সুবহানাল্লাহ। জান এবং মাল যদি আল্লাহর পথে বিলিয়ে দিতে পারেন, রব্বুল আলামিন বলেন পূর্ববর্তী দুইটা কিতাবকে সাক্ষী রেখে বলছি, আমি আল্লাহ তোমাদেরকে বিশাল জান্নাত দান করব। কন্যা সুবহানাল্লাহ। চলুন একটু ঘুরে আসি সাহাবায়ে কেরাম কেমন জান এবং মাল দিয়েছেন। বিশ্বনবীর সাহাবী, ইসলামের প্রথম খলিফা নাম হলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের প্রথম খলিফা সিদ্দিক আকবর হযরত আবু বকর যখন ইসলাম গ্রহণ করেছেন তখন তার কাছে বিশ হাজার দিরহাম ছিল। তিনি যখন ইসলাম গ্রহণ করেছেন তার কাছে বিশ হাজার দিরহাম ছিল। এরপরে পরিশেষে তিনি যখন জীবনের শেষ প্রান্তে উপনীত হলেন, মাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, মাইশা, ও মা, আমি আমার জীবনের শেষ প্রান্তে চলে এসেছি, জীবনের শেষ প্রান্তে চলে এসেছি। আমি তোমার কাছে একটা আমি তোমার কাছে একটা কথা দিয়ে বলে যাচ্ছি, একটা তথ্য দিয়ে যাচ্ছি। আমি যখন মৃত্যুবরণ করব তখন আমার মৃত্যুবরণ করার পরে কিন্তু আমার ঘরের মধ্যে দাফন করানোর মতো কোনো ব্যবস্থা নাই, কোনো টাকা পয়সা নাই।
মা আয়েশার কথা শুনে, হযরত আবু বকরের কথা শুনে মা আয়েশা বলেন, বাবা আমরা এতটাই গরিব হয়ে গেলাম নাকি, এতটাই গরিব হয়ে গেলাম যে আমাদের ঘরের মধ্যে একটা দাফন কাফনের মতো ব্যবস্থা করার মতো কোনো টাকা পয়সা অবশিষ্ট নাই। হযরত আবু বকর বলেন, মা আমার একটা চাদর আছে, আমার চাদরটা মুড়িয়ে দিয়ে আমাকে জীবনের শেষ বিদায়টা দিয়ে দিবে। কারণ ও মা শোনো, ও মা শোনো, তুমি যদি দুনিয়া থেকে যদি তোমার জান এবং মালের মালিক যদি আল্লাহর কাছে হস্তান্তর করে যেতে পারো, জান এবং মাল যে ইমানদার হয়েছো আল্লাহর কাছে জান এবং মালটা বিক্রি করার পরে সেই মালিকানাটা যদি আল্লাহর কাছে হস্তান্তর করতে পারো, তুমি মরতে দেরি হবে কিন্তু জান্নাতি পোশাক পরতে তোমার দেরি হবে না। সাহাবায়ে কেরাম জান বিলিয়ে দিয়েছেন, মালও দিয়ে দিতে তারা কুণ্ঠাবোধ করেন নাই, কারণ তারা জানে জান এবং মালের মালিক আমি নই, জান এবং মালের মালিক যিনি তিনি কে?